হ্যাঁ, এই জন্য আজকে অলির দরবারে মানুষ আমরা আসি, আলেম ওলামা পীর মাশায়েখ, আল্লাহ ভক্ত, নবী ভক্ত, হ্যাঁ অলি ভক্ত, ভালো। আল্লাহ তাআলা তো চার শ্রেণীর লোকদেরকে নিয়ামত দিয়েছে, নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন। সলিহিন বান্দাদের মধ্যে, নেক বান্দাদের মধ্যে আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী, সিদ্দিক, শুহাদা, সলিহিন, এদের সাথে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে, বলেন আমিন।
আমিন।
মনটা ভালো লাগতেছে না?
ইনশাআল্লাহ।
কষ্ট পাচ্ছেন আমার কথায়?
না।
আমি আর দুই এক মিনিট সময় নেবো, সঙ্গে হাদিস বলছি না, সর্বোচ্চ তিন মিনিটে দুইটা হাদিস বলবো, তারপর আমরা বাকি সুন্নাতারি বা যারা বাকি আছে বলবো তিন মিনিটে ইনশাআল্লাহ। এই যে একটা হাদিস বলছি না, আর আর ভিতরে বলছি না, হাদিসটা মনে আছে তো? এক নম্বর হলো আল্লাহ তাআলার হাবিব বলতেছে যে তোমরা বুনিয়াল ইসলাম, যে পাঁচটা বিষয়, পাঁচটা স্তম্ভের পরে ইসলাম, তোমরা পাঁচটা বিষয়কে এমনভাবে আঁকড়ে ধরো, যদি আমি আল্লাহ তাআলা কি করছি, এই তোমাদেরকে আমি কি করছি, সৃষ্টি করছি। বুনিয়াল ইসলাম, ইসলাম ধর্মটি পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত করছি। তার মধ্যে কি এক কথা, এই কথায় সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, আইন দাতা নাই, বিধান দাতা নাই, রিজিক দাতা নাই, হায়াত দাতা নাই, মৃত্যু দাতা নাই, শক্তি দাতা নাই, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা।
আল্লাহ।
ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাসূল, আল্লাহর বান্দা এবং প্রেরিত রাসূল।
সাল্লাল্লাহু সালাম রাসূল
এক নম্বরে এই কথা সাক্ষ্য দেওয়া, এটা মুমিনের কাজ।
রাসূল।
দুই নম্বর হলো ওয়াইকামিস সালাহ, নামাজ কায়েম করা। নামাজ পড়ো। অনেকে বলে নামাজ পড়ার কথা কোরআন, আরে আল্লাহ তো আল্লাহ নবীকে বলছে ও আমুর আহলাকা বিস-সালাত, নবী আপনি নিজে নামাজের প্রতি যত্নবান থাকুন। তার মানে কি এরম ভাই খুলে বলবে? কোরআনে তো কোথাও না যে ভাত খাও, পানি ভাত খাও, ফল খাও। কোরআনে আসছে কুলু ওয়াশরাবু, খাও পান করো। এখন কি খাবা? কোরআনে তো ভাতের কথা নাই, আমরা কেন খাই? ভাত কোথায় আছে? হাদিসে আছে খাবার। তাহলে আমরা যে ভুল ধারণা করি, বলে নামাজ পড়ার কথা না। আরে বলে কে বলছে? এটা কে বলছে? নামাজ পড়ার কথা আল্লাহ বলছে। নবী আপনি নামাজের যত্নবান থাকুন, আহাল পরিবার পরিজনদেরকে নামাজের আদেশ দিন, আপনার রিজিকের চিন্তা করা লাগবে না, আমি আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দেব।
সুবহানাল্লাহ।
তাহলে নামাজ আমাদের ঠিক মতো সময় আদায় করতে হবে। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আমিন।
সংক্ষেপ। তিন নম্বর ওয়াইতা ইজ যাকাত, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যদি যাকাত না দেয়, আল্লাহ তাআলার হাবিব বলেছে এই যাকাতের অর্থ সম্পদগুলো একটা বিশাল আকারের ভয়ঙ্কর সাপে পরিণত হবে। কিয়ামতের দিন তার পা থেকে পেঁচিয়ে সমস্ত শরীর পেঁচিয়ে দুই গালে কপালে সবল মারবে, ধ্বংসন করবে আর বলবে আমি তোমার অর্থ সম্পদ, আমি তোমার যাকাতের মাল। দুনিয়ায় তুমি যেমন কৃপণতা করছো, আল্লাহর রাস্তায় যাকাত দাও নাই, আজকে এটাকে বিশাল আকারে ভয়ঙ্কর সাপে পরিণত হয়ে গেছে। নাউজুবিল্লাহ। তাহলে যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত দিবেন। চার নম্বরে ওয়াইদ আল হজ, হজ, যারা হজ করার সমর্থন আছে, হজ করার সমর্থন থাকা সত্ত্বেও যারা হজ করে না, নবীজি বলেছে ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া, সে হজ করার সমর্থন থাকা সত্ত্বেও হজ করলো না, নবী বলছে সে ইহুদি অথবা নাসারা হয়ে মরুক, আমি নবীর দেখার কোনো দরকার নাই। বলেন নাউজুবিল্লাহ। নবী যদি না দেখে নবী তো আমাদেরকে সাফায়াত করবে না। যাদের হজ ফরজ হয়েছে আল্লাহ যেন হজ করার তৌফিক দান করবে, বলে আমিন। পাঁচ নম্বর ওয়াসাউমি রমাদান, রমজান মাসের রোজা।
তো হুজুর রোজা তো কদিন আগে গেল, আবার আসতেছে, এখন কইলেন কা? কেন বললাম? ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে এটা একটা প্রধান, তাই না? পাঁচটার মধ্যে রমজান মাসের রোজা রাখা। নবীজি বলছে কেউ যদি রমজান মাসের রোজা তিরিশটা বা উনত্রিশটা যেটা হয় পুরো মাসের রোজা রাখবে, আর শাওয়াল মাস রমজানের পরে যে মাস, রমজানের মাস পরের যে শাওয়াল মাস, রমজানের রোজা শাওয়ালের ছয়টা রোজা যারা রাখবে, নবীজি বলছে তাদের সারা জীবন রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামা দান করেন।
সুবহানাল্লাহ।
তাহলে পাঁচটা সংখ্যা বুঝছেন। হাদিস বলছিলাম আর একটা, আসলে সময় সংক্ষেপ, এটা আর বলবো না। যদি আল্লাহ তাআলা আমার নিয়ত আছে আগামী তো আসার, এর আগেও আল্লাহ যে কোনো সময় আনতে পারে। আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আল্লাহর ওলিদের সাথে আমাকে কবুল করে, আপনার আমাদের সবাইকে কবুল করে, বলেন আমিন।
আমিন।
মুক্তাসার যে কথা বললাম এলোমেলো, আসলে ওই কয় যে গাড়ি ছেড়ে যাচ্ছে ওই সময় টিকিট দিচ্ছে, তখন কেমনে লাফায় উঠতে হবে বিবি বল বাচ্চা নিয়ে। তা যাই হোক, সময় কম, সবাই ব্যস্ততার মধ্যে, আমরা মুসাফির মানুষ, আমাদের হুজুর হামজা হুজুর সাথে আছে কাফেলা, আমাদের আমির, আমাদের সবার জন্য আপনারা দোয়া করবেন। খাস করে ইমাম সাহেব হুজুর আছে, হুজুর আমি সাজানো গোছানো এলোমেলো কথা বলে বেলাইছি, বলতে পারি নাই। আল্লাহ তাআলা ভুল ত্রুটি ক্ষমা করে আমাদের এই আলোচনাকে কবুল করুন, বলেন আমিন।
আমিন।
জীবনে বাস্তবায়িত করতে পারি, বলে আমিন।
আমিন।
সর্বোপরি শেষ কথা হলো, আল্লাহর হাবিব বলেছেন মানে আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, যারা আমার বন্ধুদের সঙ্গে, যারা আমার ওলিদের সাথে দুশমনি করবে, আমি আল্লাহ তাদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলাম। নাউজুবিল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আল্লাহর ওলিদের সাথে মহব্বত রাখবো কিনা আমরা?
রাখবো।
আল্লাহ তো কিয়ামতের দিন আর হাদিস মনে করেছে, বলবো আল মারউ মাআ মান আহাব্বা, নবীজি বলেছে যার সঙ্গে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত।
হাসর।
একটু মুখস্থ করেন তো, আমি কিছু জানি, আমার জন্য একটু দোয়া করবেন। বলেন যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বুঝতে পারছেন? আমার আপনার সম্পর্ক যদি বেনামাজির সঙ্গে থাকে, খারাপ মানুষের সঙ্গে থাকে, কিয়ামতের দিন নমরুদ, হামান, ফিরাউন এদের সঙ্গে আমার আপনার হাসর হবে। নাউজুবিল্লাহ। আমার সম্পর্ক যদি আল্লাহর ওলিদের সঙ্গে থাকে, এটা কোরআনের কথা, বাপের কথা বলছি না, দাদার কথা বলছি না। আমার সম্পর্ক যদি হক্কানি আলেমদের সাথে থাকে, আমার সম্পর্ক যদি একজন ইমানদার লোকদের সাথে থাকে, আমার সম্পর্ক যদি একজন আল্লাহ ভীরু লোকদের সঙ্গে থাকে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমাকে আপনাকে নবী, সিদ্দিক, সোহাদা, আলেম ওলামা, অর্থাৎ নবী, সিদ্দিক, সোহাদা, সালিহিন, এদের সাথে আল্লাহ তাআলা আমাদেরকে হাসন নাসন করাবেন। তার মানে আমাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ভালো মানুষের সাথে সম্পর্ক রাখার তৌফিক দান করুন, বলে আমিন। যতদিন আল্লাহ তাআলা দুনিয়ায় বাঁচা রাখবেন, ঈমান, ইজ্জত, সম্মানের সাথে রাখিয়েন। হায়াত যখন শেষ হবে, আল্লাহ তুমি আমাদেরকে ঈমানের সহিত দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।